কালো জাদু ও শয়তানের পুজোর জন্য মানুষ নিজের আপনজনকে বলি দেয়, যেখানে আমরা দেখি পুরো একটি গ্রামই শয়তানের পুজো দেয়। এমনই একটি হরর মুভি নিয়ে আজ হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম সত্য ঘটনা অবলম্বনে নির্মিত দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া Indonesian horror movie Kultus Iblis. Welcome to Cine Story movie explain channel. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা দেখি হামদান নামের একটি লোক ভয়ানক কিছু শব্দ শোনে, ভয় পাচ্ছে এবং সে এদিক থেকে ওদিক কিছু খুঁজে বেড়াচ্ছে, ফলে সে হাঁপাচ্ছে। তারপর একটি কাপড়ের উপর কিছু লিখতে যেয়ে দরজা খোলার শব্দ পায় এবং পেছনে একটি শয়তানকে দেখতে পায়। সে ভয়ে কাঁপতে থাকে। তারপর সে জানালা দিয়ে লাফ দিয়ে পড়ে যায়। সেখানেও তাকে একটি লোক চাকু দিয়ে আঘাত করে, ফলে সে আবার ঘরের ভেতর চলে যায় ও দরজা বন্ধ করে দেয়। কিন্তু তখনই দরজায় কড়া নাড়তে থাকে এবং হামদান দরজায় ধরে মন্ত্র পড়তে থাকে। হঠাৎ দরজার কড়া নাড়া থেমে যায় এবং হামদানকে পা ধরে টেনে নিয়ে যায়। তার পরের দৃশ্যে আমরা রাকা এবং নায়াকে দেখতে পাই। নায়া বলে, বাবা দরজা কেন বন্ধ করো নাই? নায়া তার বাবাকে খুঁজতে থাকে আর রাকা মোবাইলে কথা বলতে থাকে। নায়া মেঝের মধ্যে রক্তের দাগ দেখতে পায়। নায়া একটি ঘরের ভেতর যায় এবং সেখানে কম্বলকে শূন্য ভেসে থাকতে দেখে এবং ভাবে এর ভেতর তার বাবা আছে। কিন্তু সে যখন কম্বলটি ধরে টান দেয় সে কিছুই দেখতে পায় না। হঠাৎ রাকা একটি ভয়ানক শব্দ শুনতে পায় এবং সে নায়াকে ডাকতে থাকে। তারা দুজন যেয়ে দেখে তাদের বাবা উপর হয়ে বসে আছে, গায়ে তার আঘাতের চিহ্ন। তারা তাদের বাবাকে তোলে এবং দেখে তাদের বাবার চেহারা ভয়ানক এবং সে ঘুমরাচ্ছে। হঠাৎ করে তাদের বাবার চোখ লাল হয়ে যায় এবং রক্তবমি করে ও নাড়িভুঁড়ি বের হয়ে যায় এবং সে মারা যায়। তারপর আমরা দেখি তার বাবাকে গোসল করানোর জন্য কয়েকজন লোক প্রস্তুতি নিচ্ছে। তাদের একজন বলে কালো জাদু করেছে, কারণ তার মুখে হাঁ করে আছে এবং চোখগুলো খুব লাল। তারপর রাকা পানি ঢেলে তার বাবাকে যখন গোসল করায় হঠাৎ তার চোখ খুলে যায়, যা কিনা লাল ছিল। এতে তারা ভয় পেয়ে যায়। তারপর একজন বয়স্ক লোক দোয়া পড়ে তার চোখ ও মুখ বন্ধ করে দেয়। বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, তাই এক বৃদ্ধ লোক রাকাকে বলে, আজ রাতে কবর দেওয়া যাবে না, আমরা বরং আগামীকাল কবর দেই। রাকা তাতে রাজি হয়। তারপর সেখান থেকে সবাই বিদায় নিয়ে চলে যায়। এরপর রাকা সেই রক্তমাখা কাপড়টি নিয়ে নায়াকে জিজ্ঞেস করে, শেষ মুহূর্তে কেন এমন হলো বাবার সাথে? বাবা কেন সবসময় তাবিজ কবজ রাখতো? রাকা নায়াকে বলে, এটা কি কালো জাদুর কারণে হয়েছে? তখন নায়া বলে, অন্যরা যা খুশি বলতে পারে, কিন্তু আমরা তা পারি না। আমি বাবাকে বিশ্বাস করি। তারপর রাকা যখন উপরের ঘরে ওঠে সে দরজা খোলার শব্দ শুনতে পায়। সে দরজার সামনে যাওয়ার সাথে সাথেই বিদ্যুৎ চলে যায়। তাই সে ড্রয়ার থেকে একটি টর্চ লাইট নেয়। টর্চ লাইটটি যখন জ্বলে দেয়ালে তখন রাকা একটি ভূত দেখতে পায়। সে একটি ছবি দেখতে থাকে এবং হঠাৎ কেউ তাকে টান মেরে ফেলে দেয়। রাকা ভয় পেয়ে যায়। সেখানে সে তাবিজ এবং কাপড়ে কিছু লেখা দেখতে পায়। সেখানে লেখা ছিল কিং মাংকে খোঁজো। এর পরের দৃশ্যে আমরা দেখি নায়া যখন জানালা বন্ধ করতে যাচ্ছিল, সে জানালার গ্লাসে ভূতের মতো কিছু দেখতে পায়। সে ভয় পেয়ে যায়। সে তার বাবার লাশকে দেখতে যায় এবং হঠাৎ করে তার উপর একটি ভূত লাফ দিয়ে পড়ে। তখন তারা দুজনেই দেখে তার বাবার লাশের উপর সেই ভূতটি এবং তাদের বাবার লাশটি আর সেখানে নেই। নায়া বলে, চলো পুলিশকে খবর দেই। তখন রাকা বলে, ভূতের জন্য পুলিশ ডেকে এনে কি লাভ? রাকা তখন তার বাবার ঘর থেকে পাওয়া তাবিজ, কাপড় আর কাগজটি দেখায় নায়াকে। নায়াও কাপড়ের লেখাটি পড়ে এবং জিজ্ঞেস করে, কে এই কিং মাং? রাকা তখন বলে, কিছু একটা হয়েছে বাবার ঘরে এবং এই ছবির মাধ্যমে আমরা বের করতে পারবো। ছবির পেছনে হামদানের পরিবার, একটি গ্রামের নাম এবং উনিশশো নব্বই সাল লেখা ছিল। তাই তারা রাঙ্গু গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ রাকা তার দাদা দাদি, মা, পরিবারের অন্য সদস্যদের সম্পর্কে জানতে চায়। রাকাও এও বলে, আমাদের বাবার লাশ উধাও হয়ে গেছে, কিভাবে প্রতিবেশীদের তা বলবো? তাই আমরা অ্যাম্বুলেন্স নিয়ে গ্রামে যাব, যাতে তারা বুঝে যে আমরা লাশ দাফন করতে গ্রামে যাচ্ছি। তাই নায়া রাজি হয় এবং অ্যাম্বুলেন্স দিয়ে তারা যাত্রা শুরু করে। তারা গ্রামে পৌঁছে এবং অ্যাম্বুলেন্স ড্রাইভারকে বিদায় করে দেয়। সেখানে মোবাইলের কোনো নেটওয়ার্ক ছিল না। হাঁটতে হাঁটতে নায়া একটি মরা ইঁদুরকে দেখতে পায়। সে বলে, আমরা ড্রাইভারকে কেন সিগন্যালের কথা জিজ্ঞেস করিনি? হঠাৎ নায়া একটি লোককে দেখতে পায় যার কাঁধে ঢাপ ছিল। সে সেই লোকটিকে কিছু জিজ্ঞেস করতে যাবে, সেই মুহূর্তে লোকটি দৌড়ে পালিয়ে যায়। এতে নায়া অবাক হয়ে যায়। রাকা তখন রাঙ্গুগ্রাম লেখা একটি কাঠের নির্দেশ দেখে, তাই তারা সেই দিকে যেতে থাকে। তারা প্রায় অর্ধ কিলোমিটার হেঁটেও কোনো লোক, গ্রাম বা বাড়িঘর দেখেনি। ঠিক সেই মুহূর্তে তারা একটি মেয়েকে দেখে যে বেড়া ঠিক করছিল। সেখানে এসে রাকা রাঙ্গুগ্রাম কোন দিকে জানতে চায়। মেয়েটি বলে, আপনি কেন সেখানে যেতে চান? তখন রাকা বলে, আমরা রাজামি কাছে যাব। মেয়েটি বলে, আমি রাজিমার গ্রামেই থাকি। তারা মেয়েটির সাথে যেতে থাকে। হঠাৎ নায়া তার জুতার ফিতা বাঁধার জন্য থামে এবং তার সামনে হঠাৎ করে একটি মেয়ে এসে দাঁড়ায় এবং তার মুখে কিছু মেখে দেয়। নায়া চিৎকার দিয়ে রাকাকে ডাকে এবং রাকা চলে আসে। নায়া সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু রাকা বলে, আমরা চলে এসেছি। তারপর তারা একটি মাঠের উপর রাস্তা দিয়ে চলতে থাকে এবং মেয়েটি তাদের গ্রাম সম্পর্কে রাকা ও নায়াকে বলে। তারা গ্রামের রাস্তায় ফুলগুলো ঝুলে থাকতে দেখে। মেয়েটি বলে, এটা আমাদের ঐতিহ্য। তারা যখন গ্রামে ঢোকে, সেই ডাবলা লোকটি তাদের আবার দেখতে পায়। একটি বাড়ির সামনে এসে মেয়েটি তাদের নাম জানতে চায়। তখন রাকা বলে, আমি রাকা আর সে নায়া, এবং মেয়েটি তার নাম বলে আয়ু। তারপর আয়ু তার বাড়ির ঠিকানা বলে তাদের কাছ থেকে বিদায় নেয়।
পরের দৃশ্যে আমরা দেখি দরজা কড়া নাড়ছে এক বৃদ্ধা। দরজা খোলে। রাকা বলে, আমরা রাজিমার কাছে এসেছি। বৃদ্ধাটি বলে, আমি রাজিমা। তখন রাকা তার কাছে কিছু সাহায্য চায়। ছবি দেখিয়ে বলে, এটি কি আপনি? বৃদ্ধা তাদেরকে ভিতরে যে কথা বলতে বলে। বৃদ্ধা তাদেরকে কিছু পান করতে দেয়। বৃদ্ধা বলে, হামদান আমার ছেলে ছিল, কিন্তু সেটা অতীত। রাকা বলে, অতীত কেন? রাজিমা বলে, কারণ সে এখন আমার ছেলে নয়। রাকা বলে, আমার বাবা মারা গেছেন এবং তার লাশও উধাও হয়ে গেছে, কেন এমন হলো? এ বিষয়ে রাজিমা কিছু জানে কিনা। রাজিমা বলে, এটা না জানলেই ভালো। রাকা বলে, না, আমাদের জানতেই হবে। তখন রাজিমা বলে, দুই দিনের মধ্যে গ্রামে ফসল কাটার উৎসব হবে, সেখানেই তোমরা সব উত্তর খুঁজে পাবে, তাই তোমরা যদি চাও সেই উৎসব পর্যন্ত থাকতে পারো। তারপর রাজিমা উলানের ঘর দেখিয়ে বলে, এটা হামদানের বোনের ঘর, তুমি এখানে ঘুমাতে পারো। আর রাকাকে হামদানের ঘরে ঘুমাতে বলে। তারপর তারা যার যার ঘরে চলে যায়। তারপর নায়া যখন শুয়ে চোখ বন্ধ করে, সে দেখে তার শরীর কাফনে ঢাকা এবং ইবলিশ এসে তার শরীর জিভ দিয়ে চেটে দিচ্ছে। ভয়ে সে ঘুম থেকে জেগে ওঠে এবং সেই তাবিজটি তার গলায় পরে নেয়। তারপর আবার যখন সে শুয়ে পড়ে, সে দেখে সে বাইরে মাটিতে শুয়ে আছে। সে হাঁটতে হাঁটতে একটি গুহার ভিতর ঢুকে যায় এবং পড়ে যায় ও সেখানে কিছু কঙ্কাল দেখে ভয় পেয়ে যায়। তার পরের দিন সকালে রাকা নায়াকে মাটিতে ঘুমিয়ে থাকতে দেখে এবং তাকে ডেকে তোলে। নায়া রাকাকে সব খুলে বলে। তারপর আমরা দেখি তারা তিনজন খাবার টেবিলকে বসে কথা বলছে। রাজিমা যখন রাকাকে মাংস দিতে যায়, রাকা নিষেধ করে এবং নায়া তার ভাগের মাংস খেতে চায়। নায়া রাজিমাকে সেই গুহার কথা জিজ্ঞেস করে। রাজিমা বলে, এই গ্রামে কোনো গুহা নেই। তারপর তার গ্রামে দেখার অজুহাতে বের হয়ে যেতে থাকে, কারণ তারা রহস্যের সূত্র খুঁজতে থাকে। তারপর তারা জঙ্গলের মধ্যে দিয়ে যখন যেতে থাকে, সেই ডাবলা লোকটিকে আবার ডাব পাড়তে দেখে। নায়া লোকটি গুহার কথা জিজ্ঞেস করতেই লোকটি বলে, কেন আপনি বাতি গুহাতে যেতে চান? তখন নায়া সেই গুহাটি কোথায় জানতে চায়। লোকটি গুহার সন্ধান না দিয়ে তাদের চলে যেতে বলে। তারপর তারা গুহার সন্ধানে বের হয়। পথের মধ্যে তাদের দুজনের মধ্যে তর্ক হয়। হঠাৎ তারা দেখতে পায় তারা দুজন দুই জায়গায়, তারা কেউ কাউকে দেখতে পায় না। রাকা হাঁটতে হাঁটতে সেই গুহার ভেতরে চলে আসে। সে সেখানে একটি মশাল দেখতে পায় এবং তাতে আগুন জ্বালিয়ে দেয়। সে কাপড়ের নিচে একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। তারপর এদিক সেদিক কিছু শব্দ শুনতে পায়। হঠাৎ করে রাকা সেই ইবলিশকে দেখতে পায় এবং সে চিৎকার দিয়ে ওঠে। নায়া রাকাকে খুঁজতে খুঁজতে আয়ুর বাড়ি চলে আসে। সে আড়ালে থেকে দেখে আয়ু কিছু মাংস কাটছে।
সে ভয় পেয়ে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে থাকে। হঠাৎ করে তার আরেকটি মেয়ের সাথে ধাক্কা লাগে। সে দৌড়ে পালিয়ে আসে এবং রাকা রাকা বলে চিৎকার করতে থাকে। সে কিছু ডাব গাছের নিচে দাঁড়ানো ছিল। হঠাৎ করে কিছু ডাব পড়তে থাকে। সে পেছনে যেতে যেতে একটি গর্তে পড়ে যায়। হঠাৎ করে একটি নারকেল তার সামনে এসে পড়ে। সে এটি ঘুরিয়ে দেখতে থাকে, কিন্তু সে দেখে আসলে এটি একটি মানুষের মাথা। সে ভয় পেয়ে যায় এবং গাবলা লোকটি তাকে টেনে তোলে। নায়া তাকে বলে, রাকাকে খুঁজে পাচ্ছি না, সে কি রাকাকে দেখেছে? তখন লোকটি বলে, এই গ্রামে যারা হারিয়ে যায় তারা আবার রাজিমার ঘরে ফিরে আসে, আর তোমাদের উচিত এই গ্রাম ছেড়ে দ্রুত চলে যাওয়া। তখন নায়া বলে, কি হচ্ছে আর কেনই বা এমন হচ্ছে এই গ্রামে? লোকটি বলে, তুমি আমার সাথে যেতে পারো এবং আমি তোমার বাবাকে চিনি, আর এই বিষয়ে পরে সব বলবো, আর এখন তোমাকে রাজিমার বাড়িতে দিয়ে আসবো। তারপর তারা হেঁটে হেঁটে এগোতে থাকে। এক সময় নায়া তাকে জিজ্ঞেস করে সে কেন তাকে সাহায্য করছে। ছেলেটি বলে, এটি হওয়ার কথা ছিল। তারপর ছেলেটি রাজিমার বাড়ির সামনে এসে বলে, আমি ভোর তিনটায় গ্রামের প্রবেশপথে অপেক্ষা করব। তারপর ছেলেটি চলে যায়। নায়া দরজায় নক করে এবং রাজিমা দরজা খুলে দিয়ে বলে, কোথায় গেছিলে? নায়া বলে, বেড়াতে। তারপর নায়া ভেতরে এসে রাকাকে খাবার খেতে দেখে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে এখানে এলে? আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি। তখন নায়া দেখে রাকা মাংস দিয়ে ভাত খাচ্ছে, যে কিনা আগে মাংস খেত না। তারপর রাজিমা নায়াকেও খাবার দেয়। হঠাৎ করে সেখানে আয়ু আসে কিছু মাংস নিয়ে এবং রাজিমা সেগুলো ফ্রিজে রাখতে বলে। আয়ু মাংস ফ্রিজে রেখে বিদায় নিয়ে চলে যায়। তখন নায়ার কিছু সন্দেহ জাগে। সে ঘুমানোর কথা বলে খাবার টেবিল থেকে উঠে পড়ে এবং ঘরের ভেতর যেয়ে বমি করে দেয়। তারপর সে তার ব্যাগ গোছাতে থাকে। রাত দুইটা পঁয়তাল্লিশ নায়া রাকাকে ডাকে। হঠাৎ সে কিছু মন্ত্রপাঠ শুনতে পায়, যেটি রাজিমার ঘর থেকে আসছিল। নায়া দেখে রাজিমা পুতুলকে দিয়ে কালো জাদু করছিল এবং পুতুলটি আবার খাটের নিচেই রেখে দেয়। তারপর সে রাকার ঘরে যায় এবং তাকে জাদু করে তার সাথে অন্তরঙ্গ হয়। এটা দেখে নায়া বুঝতে পারে যে তার দাদিমা রাজিমা কালো জাদু করে এবং সে সোফায় শুয়ে পড়ে। তারপর নায়া রাজিমার ঘরে গিয়ে সেই পুতুলের কিছু ছবি তোলে এবং ঘর থেকে বের হয়ে দেখে রাকা একটি মুরগি খাচ্ছে। রাকা যখন নায়ার দিকে আসছে তখন সেই জঙ্গলের মেয়েটি এসে তাকে রক্ষা করে। রাকা নায়াকে জিজ্ঞেস করে, আমার কি হয়েছে? তখন নায়া বলে, তুমি জীবন্ত মুরগি খাচ্ছিলে। তখন রাজিমা এসে রাকাকে কিছু পান করতে বলে এবং বলে, এসব কিছু তোমার বাবার জন্য হচ্ছে, কারণ সে কালো জাদু করত, ফলে আমরা অভিশপ্ত হয়েছি এবং এই গ্রামের সব শিশুকে হত্যা করা আবশ্যক হয়েছে।
যাতে গ্রাম নিরাপদ থাকে। আর হামদানের বন্ধু রাক্ষস তোমাদের পিছু নিয়েছে। নায়া বলে, আমরা বাড়ি যেতে চাই। তখন রাজিমা বলে, ইবলিশ তোমাদের পেছন ছাড়বে না। তারপর আমরা দেখি নায়া রাকার কাপড় গোছাচ্ছে এবং বাইরে এসে দেখে রাকা সোফায় নেই। সে তাকে খুঁজতে থাকে। হঠাৎ নায়া দেখে রাকা ঘরের ছাদে এবং রাকা তাকে আক্রমণ করে, তাকে গলা টিপে মেরে ফেলতে চায়। তখন রাজিমা এসে নায়াকে রক্ষা করে এবং বলে, তোমাদের আচার অনুষ্ঠান করতে হবে। তারপরের দিন তারা সাদা কাপড় পরে আচার অনুষ্ঠান করতে যায়। পথে মধ্যে নায়া জিজ্ঞেস করে, আচার অনুষ্ঠান কোথায় হবে? রাজিমা বলে, বাতি গুহাতে। তখন নায়া আশ্চর্য হয়ে বলে, আপনি তো বলেছিলেন এখানে কোনো গুহা নেই। তখন রাজিমা বলেন, এটা পবিত্র গুহা, তাই তখন তোমাদের বলি নাই। তারপর তারা বাতি গুহা যায় এবং সেখানে সাদা পোশাক পরা আরো লোককে দেখতে পায়। তারপর রাজিমা তাদের আটকে ফেলে। তারা রাকাকে একটা চেয়ারে বেঁধে ফেলে এবং নায়াকে জঙ্গলের মধ্যে একটা ঘরে আটকে রাখে। এরপর আমরা দেখি রাজিমা বাতি গুহাতে কালো জাদু করতে থাকে। এদিকে ডাবলা ছেলেটি নায়াকে মুক্ত করে নিয়ে যায়। তারা দৌড়ে পালিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে থাকে। তারপর ছেলেটি নায়াকে নিরাপদ ঠিকানায় খোঁজ দেয়। তারপর ছেলেটি দৌড় দেয় এবং তার পেছন পেছন লোকগুলো দৌড়ায়। আর নায়া সাদা কাপড় দিয়ে চিহ্ন দেওয়া ঘরটিতে যায় এবং জঙ্গলে সেই মেয়েটির সাথে দেখা হয়। নায়া কান্না করে জিজ্ঞেস করে, কি হচ্ছে এই গ্রামে এবং হামদান কি সত্যিই তার বাবা ছিল? তখন মেয়েটি বলে, আমি তোমার বাবাকে এই গ্রাম থেকে পালাতে সাহায্য করেছি, এই অভিশপ্ত গ্রাম থেকে। এই গ্রামে সবাই একজন পিশাচের উপাসক এবং এই গ্রামের বিকৃত শিশুদের পিশাচের উদ্দেশ্যে বলি দেওয়া হয়। তারপর দেখা যায় কয়েকটি শিশুকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করা হয় এবং চাকু দিয়ে রাজিমা শিশুকে হত্যা করে। ঠিক সেই সময় পিশাচের আগমন ঘটে। পিশাচটি শিশুদের খেতে থাকে। তারপর আমরা দেখি রাজিমা কালো জাদু করে রাকার মুখের ভিতর ধোঁয়া ঢুকিয়ে দেয়। তখন আমরা পূর্বের ঘটনা দেখতে পাই। আমরা লেন এবং হামদানকে কথা বলতে দেখি। হামদান বলে, আমি আমার সন্তানদের নিয়ে চিন্তিত। তখন দেখা যায় হামদান তার সন্তানদের জঙ্গলের মেয়েটির কাছ দিয়ে আসে। মেয়েটি হামদানকে কিং মাং এর কাছে যেতে বলে, যাতে করে সে তাকে তাবিজ দিতে পারে। এরপর আবার আমরা বর্তমানে ফিরে আসি। রাজিমা বলে, তারা যেহেতু যমজ তাই তার রক্ত লাগবে। তখন একজন বলে, এই ছেলেটি নায়াকে পালাতে সাহায্য করেছে। তারপর রাজিমা ছেলেটিকে আগুনে পুড়িয়ে মারার কথা বলে এবং তারা তাই করে। তারপর রাকা কবচ থেকে একটি কাগজ বের করে মেয়েটিকে দেয়, যাতে তাদের মুক্ত করার মন্ত্র লেখা ছিল। এরপর আমরা দেখি নায়া ও রাখা পালিয়ে যায় এবং এই লোকগুলো তাদের পিছু নেয়। তারা ওয়েটনের সাহায্য নিয়ে লুকিয়ে পড়ে। লোকগুলো ওয়েটনকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে। এরপর আমরা দেখি রাকা নায়াকে গুহার ভেতর নিয়ে আসে আর রাজিমা তাকে হত্যা করার চেষ্টা করে। রাজিমা বলে, সে আমার শিকার, আমি তাকে হত্যা করব।
তাই যখন সে তলোয়ার দিয়ে তাকে হত্যা করতে যায়, নায়া তাবিজটি রাজিমার কপালে ধরে, তখন সবাই নিজেই নিজেকে হত্যা করতে থাকে এবং নায়া তলোয়ার দিয়ে রাজিমাকে হত্যা করে। রাতে তারা একটি মাচার উপর শুয়ে থাকে এবং পরের দিন তারা একটি গাড়ি করে টার্মিনালে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি রাকা একটি বাসের সব যাত্রীকে হত্যা করে এবং নায়ার লাশও একটি ব্রিজের নিচে দেখা যায়। আর এখানেই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।